তোমরা যে সমস্যার মধ্যে দিন কাটাচ্ছ, চাও কি এ সমস্যার মধ্যে সারা জীবন পড়ে থাকতে? আশা করি তো না। তো মনের মধ্যে একটা জোর আনছো না কেন যে আর যাই হয়ে যাক আমি এ সমস্যার মধ্যে থাকবো না? কারণ তুমি ভেবে দেখো, তুমি তোমার মনের মধ্যে জোর নিয়ে আসছো না বলে কিন্তু এখান থেকে রিকভার হতে পারছো না। কিছু একটা ছোটখাটো বিষয় শুরু হচ্ছে, সেটা নিয়ে তুমি আবার সেই আগের জায়গাতে চলে যাচ্ছ। কেন? এতদিন ধরে যে এত কিছু হয়েছে, কিছু হয়েছে তোমার বড় কিছু হয় নাই। তাহলে যে তোমাকে ঠকাচ্ছে তুমি তার কথাই শুনছো কেন? তোমার মন তোমাকে এখন মিথ্যা কথা বলছে যে তোমাকে ঠকাচ্ছে, যে এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, ওটা হবে, এটা হবে, কিন্তু আদৌ কি হয়েছে? একটা জিনিস নোটিস করে দেখো, বড় কিছু আজ অব্দি হয়েছে তোমার কিছু? মানসিক সমস্যা চলাকালীন কারো বড় ক্ষতি হয় না, তুমি নিজেও প্রমাণ পেয়ে গেছো। তারপরে কি মনে যে একটা জোর, সেটা তুমি বাড়াতে পারছো না। দেখো ধীরে ধীরে মনে জোর বাড়াও। এখান থেকে সুস্থ হওয়ার জন্য তুমি যদি ধীরে ধীরে মনে জোর না বাড়াও না, পৃথিবীর কোনো শক্তি তোমাকে এখান থেকে রিকভার করতে পারবে না। আমরা ছোটখাটো বিষয় যেগুলোতে ভেঙে পড়ি, ওইসব জায়গাগুলোতে আমাকে উঠে দাঁড়াতে হবে, তবেই কিন্তু আমি এখান থেকে রিকভার করতে পারবো, অন্যথা কখনোই হতে পারবো না। আমার এই কথাটা মিলিয়ে দেখো।